হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি সুবীর দাস স্যারের সময় ও কার্যের একত্রিশ থেকে চল্লিশ দাগের অঙ্ক নিয়ে, যেগুলো প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। সো তাহলে চলো শুরু করা যাক প্রথম অঙ্ক। তাহলে চলে আসি আজকের প্রথম অঙ্ক, একত্রিশ দাগের অঙ্ক। বলেছে এ কোনো কাজের চারের পাঁচ অংশ কুড়ি দিনে সম্পূর্ণ করার পর বি কে সঙ্গে নেয়, বাকি কাজটি তিন দিনে শেষ হয়। বি একা কাজটি কতদিনে সম্পন্ন করতে পারবে? দেখো, একের পাঁচ অংশ কাজ করে কতদিনে? কুড়ি দিনে। কে? এ একা। আচ্ছা, এ একা একের চারের পাঁচ অংশ কাজ করে কুড়ি দিনে, তাহলে এ পুরো অংশটা মানে এক অংশ কাজ করবে কতদিনে? কুড়ি গুণ পাঁচ বাই চার, কাটাকুটি করলে চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ দিনে করতে পারবে, পঁচিশ দিন। আচ্ছা, যখন বিকে সঙ্গে নেয় তখন বাকি কাজটি তিন দিনে শেষ হয়। বাকি কাজ এ আর বি একসাথে, এ আর বি একসাথে বাকি কাজ মানে একের পাঁচ অংশ কাজ করে কত দিনে? তিন দিনে। তাহলে এক অংশ কাজ করতে পারবে কত দিনে? পনেরো দিনে। তিনে পাঁচা পনেরো, পনেরো দিনে। তাহলে এখানে সেই নিয়মটা করি, এ আর এ প্লাস বি, এ পুরো কাজটা করে কত দিনে? পঁচিশ দিনে, আর এ প্লাস বি পুরো কাজটা করে হলো পনেরো দিনে। লসাগু কত হবে? পঁচিশ আর পনেরোর লসাগু, পঁচিশ আর পনেরোর লসাগু পঁচাত্তর। তাহলে এফিসিয়েন্সি কত হবে? এফিসিয়েন্সি হবে পঁচিশকে তিন দিয়ে গুণ করলে পঁচাত্তর পাওয়া যায়, পনেরোকে পাঁচ দিয়ে গুণ করলে পঁচাত্তর পাওয়া যায়। তাহলে বি এর এফিসিয়েন্সি কত হবে? বি এর এফিসিয়েন্সি এই যে এ প্লাস বির থেকে যদি আমি এটা বাদ দিই তাহলে বি এর এফিসিয়েন্সি পাওয়া যায়। তার মানে পাঁচের থেকে যদি আমি তিন বাদ দিই তাহলে দুই, এটাই হলো বি এর এফিসিয়েন্সি। আর এফিসিয়েন্সি মানে হলো একদিনে কতটা কাজ করছে, একদিনে দুই ইউনিট কাজ করছে বি, টোটাল কাজ তো পঁচাত্তর ইউনিট, একদিনে করছে দুই ইউনিট। তাহলে পঁচাত্তর ইউনিট কাজ করতে কতদিন টাইম লাগবে? টাইম কত লাগবে? পঁচাত্তর বাই দুই, পঁচাত্তর বাই দুই মানে সাঁইত্রিশ দশ, সাঁইত্রিশ পূর্ণ একের দুই, সাঁইত্রিশ পূর্ণ একের দুই রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক। দৈনিক সাত ঘন্টা কাজ করে এ ও বি একটি কাজ যথাক্রমে ছয় দিনে এবং আট দিনে করতে পারে। তারা একত্রে দৈনিক আট ঘন্টা করে কাজ করলে কত দিনে কাজটি শেষ হবে? দেখো, প্রথমে এমন নিয়ম করি, A B, A B, A ছয় দিনে, বি আট দিনে। টোটাল কাজ কতটা হচ্ছে? ছয় আর আটের লসাগু হলো চব্বিশ। তাহলে এফিসিয়েন্সি কত হবে? এফিসিয়েন্সি হবে ছয়কে চার দিয়ে গুণ করে চার ছয় চব্বিশ, আর আটকে তিন দিয়ে গুণ করলে তিন আটটা চব্বিশ। এফিসিয়েন্সি হলো চার আর তিন। এবার তাহলে টাইম কত লাগছে? টাইম লাগছে টাইম লাগছে চব্বিশ বাই টোটাল এফিসিয়েন্সি দিয়ে ভাগ করতে হবে। এ আর বি যদি একসাথে করে চার যোগ তিন মানে চব্বিশ বাই সাত আসছে। এটা আসলো যদি তারা প্রতিদিন সাত ঘন্টা করে কাজ করে, কিন্তু এখানে বলেছে তারা প্রতিদিন যদি আট ঘন্টা করে কাজ করে, তাহলে কি সাত ঘন্টা করে কাজ করলে টাইম লাগবে হলো চব্বিশ বাই সাত দিন। এক ঘন্টা করে কাজ করলে ওই কি নিয়ম ছোটোবেলার, এক ঘন্টা করে কাজ করলে কতদিন টাইম লাগবে? চব্বিশ বাই সাত গুণ সাত, তাহলে আট ঘন্টা করে কাজ করলে কতদিন টাইম লাগবে? চব্বিশ বাই সাত গুণ সাত বাই আট, কাটাকুটি করলে সাত সাত কাটলো, তিন আটটা চব্বিশ, তিন দিন টাইম লাগবে, তিন দিন রাইট অ্যান্সার। চলে আস চলে আসি পরবর্তী অঙ্ক তেত্রিশ দাগ। বলেছে এ প্রত্যহ পাঁচ ঘন্টা কাজ করে আট দিনে একটি কাজ সম্পন্ন করে, বি প্রত্যহ ছ ঘন্টা কাজ করে দশ দিনে একটি কাজ সম্পন্ন করে, প্রত্যহ আট ঘন্টা কাজ করলে কত দিনে কাজটি সম্পন্ন হবে? দেখো প্রত্যেকটাকে ঘন্টায় নিয়ে যাই, প্রত্যেকটাকে ঘন্টায় নিয়ে গেলে হচ্ছে এ এ হলো প্রত্যহ পাঁচ ঘন্টা কাজ করে আট দিনে কাজ সম্পন্ন করে, মানে পাঁচ আটটা চল্লিশ ঘন্টা কাজ করে প্রত্যেক দিনে। আর বি প্রত্যহ ছ ঘন্টা কাজ করে দশ দিনে কাজ সম্পন্ন করে, ছ দশকে ষাট ঘন্টা কাজ করে টোটালে। তাহলে টোটাল কাজ টোটাল কাজ কত ইউনিট? টোটাল কাজ হলো লসাগু যেটা হবে, লসাগু হচ্ছে দুশো চল্লিশ, দুশো চল্লিশ ইউনিট হলো টোটাল কাজ। তাহলে এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা কত আসছে? কর্মদক্ষতা হলো চল্লিশকে কত দিয়ে গুণ করলে দুশো চল্লিশ হয়? ছয় দিয়ে। আর ষাটকে কত দিয়ে গুণ করলে দুশো চল্লিশ হয়? চার দিয়ে, চার ছয় চব্বিশ। এটা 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 অ্যাকচুয়ালি লসাগু হলো না, একশো কুড়ি লসাগু হতো, তাও দুশো চল্লিশ ইউনিট ভুল হবে না, ঠিক আছে, করা যাবে। এবার দেখো এফিসিয়েন্সি মানে কি, কর্ম এই কর্মদক্ষতা মানে কি, মানে হলো এক ঘন্টায় কাজ করে হলো ছয় অংশ, এ এক ঘন্টায় কাজ করে ছয় অংশ, আর বি এক ঘন্টায় কাজ করে চার অংশ, টোটাল কাজ হলো দুশো চল্লিশ অংশ। এবার দেখো বলেছে এ আর বি একত্রে, মানে তারা একত্রে প্রত্যেক আট ঘন্টা কাজ করলে, যদি তারা একত্রে কাজ করে, যদি তারা একত্রে কাজ করে তাহলে এক ঘন্টায় কতটা কাজ করবে? এ আর বি এক ঘন্টায় কাজ করবে কতটা? ছয় যোগ চার ইউনিট সমান দশ ইউনিট কাজ করবে। তার মানে এক ঘন্টায় কাজ করে দশ ইউনিট কাজ। তাহলে বলেছে প্রত্যেক আট ঘন্টা কাজ করলে আট ঘন্টা, তাহলে আট ঘন্টায় কতটা কাজ করবে? আট ঘন্টায় করবে হলো আশি ইউনিট কাজ, আশি ইউনিট কাজ করবে। তাহলে টোটাল এই যে দুশো চল্লিশ ইউনিট কাজ করতে কত সময় লাগবে? টোটাল দুশো চল্লিশ ইউনিট কাজ সময় লাগবে, ডে লাগবে, দিন লাগবে হলো দুশো চল্লিশ বাই আট, তিন আটটা চব্বিশ, তার মানে তিরিশ, তিন দিন সময় লাগবে। সরি, এটা হলো আশি ইউনিট হবে, তাহলে এটা আশি, তাহলে তিন তিন দিন সময় লাগবে, তিন দিন কাটাকুটি করলে তিন দিন সময় লাগবে। অপশানে তিন রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক চৌত্রিশ দাগ। চৌত্রিশ দাগ বলেছে এ ও বি যথাক্রমে কুড়ি দিন এবং চল্লিশ দিনে একটি কাজ করতে পারে। এ কাজটি শুরু করলো, তারা যতদিন একসাথে অন্ত তারা যদি একদিন অন্তর কাজ করে থাকে তবে কতদিনে কাজটা শেষ হবে? দেখো এ আর বি, এ করে হলো কুড়ি দিনে কাজ সম্পন্ন আর বি করে হলো চল্লিশ দিনে কাজ সম্পন্ন করে। টোটাল কাজ এদের লসাগু কত হবে? টোটাল কাজ হবে এদের লসাগু, লসাগু হচ্ছে হলো তোমার আশি, চল্লিশ হলো লসাগু। তাহলে দেখো এফিসিয়েন্সি কত হচ্ছে? এফিসিয়েন্সি হচ্ছে কুড়িকে দুই দিয়ে গুণ করলে চল্লিশ, চল্লিশকে এক দিয়ে গুণ করলে চল্লিশ। তাহলে এফিসিয়েন্সি দুই আর এক হচ্ছে, মানে টোটাল কাজ হলো চল্লিশ অংশ, এটা হলো টোটাল কাজ, টোটাল। আর এফিসিয়েন্সি দুই আর এক মানে হলো এ করে দুই অংশ কাজ একদিনে আর বি করে এক অংশ কাজ একদিনে। তাহলে দেখো এ করছে এ করছে একদিনে দুই অংশ কাজ আর বি করছে একদিনে এক অংশ কাজ, মানে টোটাল যে দুদিন লাগছে, দুদিন, এই দুদিনে তারা কত অংশ কাজ করছে? দুদিনে তারা তিন অংশ কাজ করছে, এ আর বি মিলে দুদিনে তিন অংশ কাজ করছে। তাহলে এরকম তিন অংশ কাজ করতে করতে দেখো তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, উনচল্লিশ মানে উনচল্লিশ অংশ কাজ করছে কতদিনে? এই যে তেরো বার কাজ করতে হচ্ছে উনচল্লিশ, এরকম এরকম দুজন মিলে তেরো বার কাজ করতে হচ্ছে, মানে কতদিন সময় লাগছে? তেরো দুগুণে ছাব্বিশ দিন সময় লাগছে, ছাব্বিশ দিন। এটা বোঝা গেল। প্রথমে এ কাজ করছে, তারপরে বি কাজ করছে, এ কাজ করছে একদিন, বি কাজ করছে একদিন, করে টোটাল তিন অংশ কাজ করছে, মানে দুদিনে কাজ করছে তিন অংশ। এরকম দুদিন কতবার লাগছে? এরকম দুদিন তেরো বার লাগছে, তাহলে তেরো দুগুণে টোটাল ছাব্বিশ দিন লাগছে। এবার ছাব্বিশ দিনে কাজ হলো কতটা? উনচল্লিশ অংশ, পড়ে থাকছে কত অংশ কাজ? টোটাল তো চল্লিশ অংশ কাজ, পড়ে থাকছে তাহলে এক অংশ কাজ। এবার ওই কাজটা কে করবে? প্রথমে এ করছিল, তারপরে বি করছিল, এ করছিল, বি করছিল, এরকম করতে করতে বিতে শেষ হবে উনচল্লিশ অংশ কাজ, তারপরে এ পড়ে থাকবে। কিন্তু এ একদিনে করে তো দুই অংশ কাজ, একদিনে করে দুই অংশ কাজ। দেখো এ এ দুই অংশ কাজ করে একদিনে, তাহলে এক অংশ কাজ করবে কতদিনে? এক বাই দুই দিনে, তাই হবে তো ছোটবেলার ঐকিক নিয়ম। তাহলে টোটাল দিন কত লাগছে? ছাব্বিশ দিন আর এই এক বাই দুই দিন, মানে সাড়ে ছাব্বিশ দিন লাগছে, তাহলে সাতাশ দিন বলা যায়, সাতাশ দিন রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক পঁয়ত্রিশ দাগ। পঁয়ত্রিশ দাগ বলেছে এ একটি কাজ চার ঘন্টায় করতে পারে, বি ও সি একত্রে তিন ঘন্টায় করতে পারে, এ আর সি একত্রে দু ঘন্টায় করতে পারে। তাহলে বি একা কাজটি কত ঘন্টায় করতে পারবে? দেখো এমন করি, এ কাজ করতে পারে চার ঘন্টায়, বি আর সি একসাথে করতে পারে তিন ঘন্টায়, আর এ আর সি একসাথে করতে পারে কত ঘন্টায়? দু ঘন্টায়। তাহলে চার তিন আর দুইয়ের লসাগু হলো বারো, এই বারোটাই হলো টোটাল কাজ। এবার এফিসিয়েন্সি আনি, এফিসিয়েন্সি হলো চারকে তিন দিয়ে গুণ করলে বারো আসে, তিনকে চার দিয়ে গুণ করলে বারো আসে, আর দুইকে ছয় দিয়ে গুণ করলে বারো আসে। এদের এফিসিয়েন্সি বেরিয়ে গেল, কর্মদক্ষতা মানে ওরা এক ঘন্টায় কতটা কাজ করতে পারে। বলেছে বি একা কত ঘন্টায় কাজটি করতে পারবে, তাহলে বি এর এফিসিয়েন্সি বার করতে হবে। বি এর এফিসিয়েন্সি বার করতে গেলে কীভাবে করতে হবে? বি এর এফিসিয়েন্সি দেখো বার করতে গেলে আমি প্রথমে এ আর বি প্লাস সিটা যোগ করি, যোগ করে তার থেকে যদি আমি এ প্লাস সিটা বিয়োগ করি তাহলে বি এর এফিসিয়েন্সি বেরিয়ে যাবে, সমান বি বার হবে না এ আর সিটা কেটে গিয়ে। তাহলে এ এর এফিসিয়েন্সি হলো তিন যোগ বি প্লাস সি এর এফিসিয়েন্সি হলো চার বিয়োগ এ প্লাস সি এর এফিসিয়েন্সি হলো ছয়, এটাই বি এর এফিসিয়েন্সি। তাহলে বি এর এফিসিয়েন্সি কতবার হলো? একবার হলো। এবার তাহলে বি এর কত ঘন্টা সময় লাগবে কাজটি করতে? বি এর টাইম কত লাগবে? টোটাল কাজ হলো বারো বাই এক সমান হলো বারো ঘন্টা টাইম লাগবে। অপশান বি বারো রাইট অ্যান্সার।
চলে আসি পরবর্তী অঙ্ক ছত্রিশ। দেখ, গঙ্গা এবং সরস্বতী পৃথকভাবে একটি জমিতে আট ঘন্টায় এবং বারো ঘন্টায় ধান বুনতে পারে। গঙ্গা সকাল নটায় কাজ শুরু করলো, যদি তারা এক ঘন্টা অন্তর কাজ করে তবে কতক্ষণ ধান বোনা শেষ হবে? দেখো গঙ্গা জি সরস্বতী এস, গঙ্গা করতে পারে আট ঘন্টায় আর সরস্বতী হলো বারো ঘন্টায়। এবার আট আর বারোর লসাগু কত? আট আর বারোর লসাগু হলো চব্বিশ। এফিসিয়েন্সি কত আসছে? এফিসিয়েন্সি হলো গঙ্গার এফিসিয়েন্সি মানে গঙ্গার কর্মদক্ষতা, গঙ্গা কাজটা করতে পারে আটকে তিন দিয়ে গুণ করলে চব্বিশ আর বারোকে দুই দিয়ে গুণ করলে চব্বিশ, তিন আর দুই এলো। এবার তারা বলেছে এক ঘন্টা অন্তর কাজ করছে, এক ঘন্টায় গঙ্গা কাজ করে হলো তিন অংশ আর এক ঘন্টায় সরস্বতী কাজ করে দুই অংশ। তাহলে টোটাল যে দুই ঘন্টায় তারা যদি এক ঘন্টা পরে পর কাজ করে, টোটাল দুই ঘন্টায় দুই ঘন্টায় তারা কাজ করছে কত অংশ? তিন আর দুইয়ে পাঁচ অংশ কাজ করছে, পাঁচ অংশ পাঁচ অংশ কাজ করছে, কিন্তু টোটাল কাজ তো চব্বিশ অংশ। তাহলে এরকম যদি চারবার করে, চার পাঁচা কুড়ি, চারবার করে তাহলে চার পাঁচা কুড়ি অংশ কাজ হয়ে যাচ্ছে এখানেই। যদি চারবার করে, চারবার করা মানে কি? প্রত্যেকটা বার করা মানে দু ঘন্টা করে কাজ করা, তাহলে চারবার করা মানে হলো চার দুগুণ আট ঘন্টা কাজ হয়ে যাচ্ছে, আট ঘন্টা কাজ কুড়ি অংশ কাজ হয়ে যাচ্ছে। তারপর কে আসছে? প্রথমে গঙ্গা করছিল, তোমার সরস্বতী, গঙ্গা সরস্বতী গঙ্গা সরস্বতী গঙ্গা সরস্বতী, তারপরে গঙ্গা কাজ করতে আসবে, কিন্তু গঙ্গা এসে কতটা কাজ করে? গঙ্গা এসে দেখো কাজ করবে তিন, এক ঘন্টায় তিন ইউনিট কাজ করবে, তাহলে আরও এক ঘন্টা হলো তিন ইউনিট কাজ করলো মানে আর তার সাথে তিন যোগ হলো মানে তেইশ ইউনিট কাজ হয়ে গেল, তেইশ ইউনিট কাজ হয়ে গেল, কিন্তু টোটাল কাজ তো চব্বিশ ইউনিট, তাহলে পড়ে থাকলো এখনও এক ইউনিট কাজ। এরপরে কে কাজ করতে আসবে? সরস্বতী। সরস্বতী কাজ করতে আসলে সরস্বতী, সরস্বতীর কাছে আর পড়ে থাকবে এক ইউনিট কাজ। সরস্বতী দেখো এই যে সরস্বতীর এফিসিয়েন্সি দুই মানে কি? সরস্বতীর এফিসিয়েন্সি দুই মানে হলো সরস্বতী এক ঘন্টায় করে দুই অংশ কাজ, পড়ে আছে তো এক অংশ কাজ, তাহলে দুই অংশ কাজ করে এক ঘন্টায়, তাহলে এক অংশ কাজ করবে এক বাই দুই ঘন্টায় মানে তিরিশ মিনিটে, তিরিশ মিনিট। তাহলে এখানে দেখো এখানে হলো হচ্ছিল ন ঘন্টা আর এখানে হলো তিরিশ মিনিট, তাহলে টোটাল কত সময় লাগবে? ন ঘন্টা তিরিশ মিনিট। কিন্তু ন ঘন্টা তিরিশ মিনিট, কিন্তু এখানে দেখো নটায় কাজ শুরু করছে, সকাল নটায় কাজ শুরু করছে, তাহলে ন ঘন্টা তিরিশ মিনিট বাদে কত ঘন্টা হয়? ন ঘন্টা তিরিশ মিনিট বাদে নটা, দশটা, এগারোটা, বারোটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তিন ঘন্টা হয়ে গেল। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ন ঘন্টা হয়ে গেল। ছটায় হলো ন ঘন্টা, আর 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 আধ ঘন্টা যেতে হবে, তার মানে সাড়ে ছটা, সাড়ে ছটায় কাজটা শেষ হবে, সাড়ে ছটা পিএম।
পরবর্তী অঙ্ক সাঁইত্রিশ দাগ, কোনো কাজ এ বারো ঘন্টায় বি পনেরো ঘন্টায় শেষ করে, এ কাজটি শুরু করলো, তারা প্রতি এক ঘন্টা অন্তর পর্যায়ক্রমে কাজ করলো, কতক্ষণ পরে কাজটি শেষ হবে? ঠিক একই রকম অঙ্ক। দেখো এ কাজ করছে বারো ঘন্টায়, বি কাজ করছে পনেরো ঘন্টায়, টোটাল লসাগু হলো, টোটাল কাজ যেটা হবে লসাগু হলো এর হলো ষাট হলো লসাগু। এফিসিয়েন্সি কত আসছে? এফিসিয়েন্সি মানে কর্মদক্ষতা, কর্মদক্ষতা আসে পাঁচ বারো ষাট, আর এটা হলো চার পনেরো ষাট। এবার তাহলে দু ঘন্টায় কতটা কাজ করছে? দু ঘন্টায়, দু ঘন্টায় প্রথমে যদি এ কাজ করে আর তারপরে যদি বি কাজ করে, তাহলে দু ঘন্টায় কতটা কাজ হচ্ছে? পাঁচ আর চারে নয় অংশ কাজ হচ্ছে, নয় ইউনিট কাজ হচ্ছে দু ঘন্টায়। টোটাল কাজ তো ষাট ইউনিট, তাহলে নয় দিয়ে গুণ করতে থাকো, নয় দুগুণ আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছ নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, মানে এরকম নয় ইউনিট কাজ ছয় বার করতে হবে, তাহলে চুয়ান্ন অংশ কাজে যাবে। তাহলে ছয় বার করলে ছয় বারে কত টাইম লাগছে? ছয় বারে তাহলে কাজ করলো হলো চুয়ান্ন ইউনিট, চুয়ান্ন ইউনিট কাজ করলো। কত টাইম লাগছে? টাইম লাগছে হলো তোমার ছয় দুগুণ ছয় দুগুণ এক একবারে দু ঘন্টা করে কাজ করছে, ছয় দুগুণ বারো ঘন্টা টাইম লাগলো। ঠিক আছে, এটা থাক, বারো ঘন্টা টাইম লাগলো, চুয়ান্ন ইউনিট কাজ হলো, টোটাল কাজ তো ষাট ইউনিট, তাহলে বাকি থাকলো পড়ে আমার ছয় ইউনিট কাজ, বাকি কাজ হলো ছয় ইউনিট, ছয় ইউনিট কাজ বাকি থাকছে। এবার এটা কে এসে করছে? প্রথমে এ করছিল, তারপরে বি করছিল, এরকম করে একটি সার্কেল হচ্ছিল, তাহলে লাস্টে বি কাজ করবে, তার মানে এরপরে আসবে এ। এ তো করে এক এক ঘন্টায় করে পাঁচ ইউনিট কাজ, তাহলে ধরো এক ঘন্টায় পাঁচ ইউনিট কাজ করে ফেললো এ, তাহলে এক ইউনিট কাজ করে থাকলো, এক ঘন্টা তো করে ফেলেছে, এক ঘন্টা মানে আর এক যোগ করি বারোর সাথে, মানে মানে তেরো হচ্ছে, তেরো তেরো ঘন্টা হয়ে গেল। এবারে যে এক ইউনিট কাজটা বাকি আছে, এরপরে বি আসবে, বি করতে আসবে, কিন্তু বি দেখো, বি বি এর ক্ষেত্রে বলি, বি এক চার ইউনিট কাজ করে এক ঘন্টায়, এক ঘন্টায়, তাহলে এক ইউনিট কাজ কতটা কত ঘন্টা করবে? একের চার ঘন্টায়। একের চার ঘন্টা মানে হলো, একের চার ঘন্টা মানে হলো ষাট বাই চার, মানে চার পনেরো ষাট, পনেরো মিনিট। একের চার ঘন্টা মানে পনেরো মিনিট, তার মানে আর পনেরো মিনিট মানে তেরো ঘন্টা পনেরো মিনিটে কাজটা সম্পন্ন হবে। অপশানে তেরো ঘন্টা পনেরো মিনিট রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক উনচল্লিশ দাগ। উনচল্লিশ দাগ বলেছে পি ও কিউ একত্রে একটি কাজ বারো দিনে আর কিউ ও আর একত্রে একটি কাজ পনেরো দিনে করে, আর ও পি একত্রে এই কাজটি কুড়ি দিনে করতে পারে, পি একা কাজটি কত দিনে করবে? দেখো এখানে এমনভাবে করি, পি আর কিউ একসাথে করছে বারো দিনে, কিউ আর আর একসাথে করছে পনেরো দিনে, আর আর পি একসাথে করছে কুড়ি দিনে, এই করলো। এবার এদের লসাগু কত হবে? ষাট। তাহলে এফিসিয়েন্সি কত আসছে? এফিসিয়েন্সি আসছে হলো পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট আর তিন কুড়ি ষাট, এটা আসছে এফিসিয়েন্সি। তাহলে এই এইগুলো যদি যোগ করা হয় প্রত্যেকটা, এটা এটা এটার এফিসিয়েন্সি যদি যোগ করা হয় তাহলে আসবে two into P plus Q plus R একসাথে, কিউটা ছোটো হাতের হয়ে গেল, বড় হাতে দেই, একসাথে এফিসিয়েন্সি হলো পাঁচ যোগ চার যোগ তিন মানে বারো হবে এফিসিয়েন্সি। তাহলে P plus Q plus R এর P plus Q plus R এর এফিসিয়েন্সি কত হবে? ছয়।
ডবলের এফিসিয়েন্সি বারো মানে P plus Q plus R এর এফিসিয়েন্সি ছয় হচ্ছে। এইবার P plus Q plus R থেকে যদি আমি যদি আমি কিউ প্লাস আরটা বাদ দিই তাহলে শুধু পি পড়ে থাকছে। যদি কিউ প্লাস আরটা আমি যদি বাদ দিই মানে যদি বিয়োগ করি তাহলে পড়ে থাকছে হলো পি পড়ে থাকছে, তাহলে পি এর এফিসিয়েন্সি কত এলো? দুই এলো পি এর এফিসিয়েন্সি। তাহলে এই এই হলো ষাটটা হলো তো টোটাল কাজ। এই টোটাল কাজটা কতদিনে করতে পারবে পি? তাহলে টাইম কত লাগবে পি এর? পি এর টাইম লাগবে হলো টোটাল কাজ করতে ষাট বাই দুই, তার মানে তিরিশ দুগুণ ষাট, তিরিশ দিন টাইম লাগবে, তিরিশ দিন হবে রাইট অ্যান্সার। চলে আসছি পরবর্তী অঙ্ক, এ বি এর চল্লিশ দাগের অঙ্ক। এ বি এর তিন গুণ কর্মক্ষম এবং একটি কাজ এ বি এর ষাট দিন আগে করে, তারা একত্রে কাজটি শেষ কতদিনে শেষ করবে? এ বি এর তিন গুণ কর্মক্ষম, তার মানে এ এর এফিসিয়েন্সি যদি তিন হয় বি এর এফিসিয়েন্সি হবে এক, এটা বোঝা যাচ্ছে। এ এর এফিসিয়েন্সি যদি তিন হয় বি এর এফিসিয়েন্সি হবে এক। তার মানে এ যদি এ যদি কোনো কাজ একদিনে করতে পারে, এ যদি কোনো কাজ একদিনে করতে পারে একদিনে করতে পারে বি করবে তিন দিনে, তাই হবে তো? এ যদি কোনো কাজ একদিনে করতে পারে বি করবে তিন দিনে, তার মানে ওদের দিনের অনুপাত হলো ওয়ান is to three. তার মানে আমি ধরে নিতে পারি ও এ এর সময় লাগছে হলো এক্স দিন আর বি এর সময় লাগছে থ্রি এক্স দিন, এটা তো ধরতেই পারি আমি। এ এর সময় লাগছে এক্স দিন আর বি এর সময় লাগছে থ্রি এক্স দিন কোনো কাজ করতে। এবার তাহলে তাদের কাজের ডিফারেন্স কত হবে? এই দিনের ডিফারেন্স হলো three X minus X, three X minus X. কিন্তু এখানে বলেছি এ বি এর ষাট দিন আগে কাজ শেষ আগে করে, তার মানে দিনের ডিফারেন্স ষাট হচ্ছে, তার মানে টু এক্স ইকুয়াল টু ষাট বা এক্স ইকুয়াল টু কত? তিরিশ আসবে, এক্স ইকুয়াল টু তিরিশ। তার মানে এ কাজটি করে হলো তিরিশ দিনে আর বি কাজটি করে বি কাজটি করে হলো তিন তিরিশ নব্বই দিনে কাজটি করে। এবার বলেছে তারা একত্রে কাজটি কতদিনে শেষ করবে? দেখা যাক, এ করে হলো তিরিশ দিনে, বি করে নব্বই দিনে, তাহলে লসাগু হলো নব্বই। এফিসিয়েন্সি কত আসছে? এফিসিয়েন্সি আসছে হলো তিন তিরিশ নব্বই, নব্বই একে নব্বই, তার মানে তারা একত্রে এফিসিয়েন্সি হবে তিন যোগ এক, একত্রের এফিসিয়েন্সি তিন যোগ এক, তার মানে একত্রে কাজটা তারা শেষ করবে নব্বই বাই তিন যোগ এক মানে চার, কাটাকুটি করলে পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, দুই দুগুণ চার, পঁয়তাল্লিশ বাই দুই মানে বাইশ পূর্ণ একের দুই, রাইট অ্যান্সার।